তো হ্যালো সাগাই, কেমন আছেন তোমরা সবাই? তো আজকে আমরা এই ভিডিওত আমার দৈনন্দিন জীবনত দেখি থাকা একটা পরিঘটনার উপরে আলোচনা কর্ম। মানে সকালকা আর বিকেলে সূর্য ডোবার আগে আগে যে সূর্যটাক লাল দেখা যায়, এমনি আলাদা টাইমত বা দুপুরে সূর্যর পোহর সাদা, কিন্তু সকালে বিকেলে লাল দেখা যায়। এই কারণটা, ইয়ের পাশপাকে থাকা সায়েন্স বা বিজ্ঞান কি আছে, এই বিষয়ে এই ভিডিওত আলোচনা কর্ম। তো চলো ভিডিওটা শুরু করা যাক। তো এই বিষয়ে জানার জন্য আমার দুইটা বস্তু জানা লাগবে। 1 নাম্বারটা হবা লাগছে, দিন রাতি কেনে হয়? ইয়ের উত্তরটা হবা লাগছে, তোমরা তো সবাই জানেন পৃথিবীখান সূর্যর চারিওফালে ঘুরি আছে। সূর্যর চারিওফালে আমার পৃথিবীখান ঘুরি থাকে সবসময়, নন স্টপ ঘুরি থাকে, এটা তো জানেনই সবাই, যার জন্যে দিন রাত হয়। আর 2 নাম্বার যেটা বস্তু জানা লাগবে সেটা হল পৃথিবীর উপরিভাগত যে বাতাস, আমরা যে নিকেশ নিবে লাগছি বাতাস, এই বাতাসটা উপরে কতটুকু আছে? ইয়ের উত্তর হল পৃথিবীর উপরিভাগত, মানে পৃথিবীর পৃষ্ঠত থাকি, মাটির থাকি উপরে 10,000 কিলোমিটার পর্যন্ত বাতাস আছে। এই দুটো কনসেপ্টের উপরে ফুল বস্তুটি। সূর্যর যে পোহর, সূর্যর পোহরটা সাধারণত দেখতে সাদা মনে হয়, কিন্তু সূর্যর পোহরটা অ্যাকচুয়ালি সাদা নয়। সূর্যর এই সাদা পোহরটা হল সাতটা রঙের মিক্স, লাল, লিলিয়ে, সেউজি, আকাশি, এমন করি সাতটা রঙের মিক্স করিহে সূর্যর সাদা রংটা হইছে। অর্থাৎ আমরা যেটা সূর্যর পোহর সাদা দেখা পাই, অ্যাকচুয়ালি পোহরটা সাদা নয়, সাতটা রঙের মিক্স। এই বস্তুটা যদি বুঝতে তোমার অল্প অসুবিধে হবা লাগছে, মুই ইয়ের আগত আরেকটা ভিডিওত ভাল করি বুঝাইছং যে সূর্যর রঙত, সাদা রঙত যে সাতটা পোহর আছে এই মিক্স হয়ে কেমন করি আছে, ইয়ের মানে প্র্যাকটিক্যালটাও দেখে দেওয়া আছে, বা রামধনু কেমন করি ওঠে সব কিছু ওই ভিডিওটাত আছে। তোমরা এই ভিডিওর তলত কমেন্টত লিঙ্ক আছে, লিঙ্কত ক্লিক করি আগত ওই ভিডিওটা দেখি এসো, বুঝা পাবেন ভালো করি। তো ঠিক আছে, সূর্যর পোহরত কি যে সাদা রং দেখা যায় ওটা হল সাতটা রঙের মিক্স। তা এলা কথা হল সূর্যর পোহরটা সূর্যর থাকি আসি আমার পৃথিবী পোয়াতে মধ্যত কি পায়, এই যে 10,000 কিলোমিটারের যে মুই কলুং বাতাস আছে, এই 10,000 কিলোমিটারের বাতাসের মধ্য দিয়ে আসি পার হওয়া লাগে। একটা কথা এটি একটা ধ্যান করো, একটা যে নর্মাল বন্দুক আর একটা আছে পুরো দামি হেভি বন্দুক। একটা নর্মাল বন্দুক দিয়ে যদি কাকো গুলি করি কম পাওয়ারি, অল্প তো কিছু জায়গা মানে ঢুকবে, ঢুকিয়ে গুলিটে যেহেতু শক্তি কম পড়ে যাবে বা ঘুরে আসবে। কিন্তু যদি পুরো হেভি স্নাইপার শক্তিশালী বন্দুক হয় কি হবে, যত হেভি জায়গাত গুলি করো না একদম ফাটে ছিঁড়ে বেরিয়ে যাবে। এই বস্তুটাও এমন, সূর্যর পোহরত থাকা সাতটা রঙের ভিতরে লাল রংটা হচ্ছে হেভি বন্দুকের গুলির মতো, মানে উইয়ার তরঙ্গ দৈর্ঘ্য বেশি, আমার ভাষাত কবার গেলে উইয়ার শক্তি বেশি। কিন্তু বাকি ছয়টা রঙের শক্তি কম, মানে হালকা বন্দুকের মতো।
এলা কথা হল, এমনি নর্মাল টাইমত দুপুরে ঝালা সূর্য আর পৃথিবীর মাঝে দূরত্বটা কম থাকে, ওই জন্য দেখবেন গরম বেশি লাগে, কারণ সূর্যটা ওই টাইমত দুপুরের টাইমত সূর্য পৃথিবীর বগলত এসে গরম বেশি লাগে, এটা তো জানিয়ে। যেহেতু পৃথিবী সূর্যের বগলত থাকে ওই টাইমত, তো সূর্যের পোহরটা আসি পৃথিবী পাওয়াতে ওই মাত্র 10,000 কিলোমিটার বায়ুমণ্ডল পার করি আসা লাগে সূর্যের পোহরটা। যেহেতু অল্প জায়গা, তো সূর্যের পোহরত থাকা সাতটা রঙে ওই টাইমত পৃথিবী আসি পৌঁছে, যার জন্যে সাতটা রং একসাথে আসি কিন্তু সাদা দেখা যায়। কিন্তু সকালকা আর বিকেলে সূর্যটা আর পৃথিবীর মাঝে দূরত্ব বাড়ি যায়, মানে পৃথিবী সূর্য থাকি সকালে আর বিকেলে বহুত দূরত চলে যায়। যার ফলত কি হয়, পৃথিবী কিন্তু ঘোরে, এই যে ঘোরে ডিসপ্লে তোমরা দেখা পাবা লাগছেন এই 10,000 কিলোমিটারটা, সেলা ওই সকালকার বিকেলকার সূর্যের পোহর আসি পৃথিবী পায়, সেলা এই 10,000 কিলোমিটারটা বাড়ি যায় 40,000। বাতাস 10,000 কিলোমিটার থাকে, কিন্তু ব্যান হয়ে আসে যে, ব্যান হয়ে আসার ফলত ওই টাইমটাত, উক্ত টাইমত, মানে সকালকার আর বিকেলকার সূর্যের পোহর আসি পৃথিবী পাওয়াতে পাওয়াতে 40, 50, 60,000 কিলোমিটার বাতাসের মধ্য দিয়ে আসা লাগে। এলা যেহেতু এত 60-70 হাজার কিলোমিটার বাতাসের মধ্য দিয়ে সূর্য সাতটা রং পার হবার পায় না, যেটা রঙের শক্তি বেশি, অর্থাৎ লাল রংটাহে ওই সময়ত পার হবার পায়, বাকি ছয়টা রং পার হবার পায় না। আসি বাতাসত থাকা বা বায়ুত থাকা যে ধূলিকণা, ধুলে, গাড়ির ধুয়ে উলেত লাগি ঘুরি যায় বাকি ছয়টা রং। খালি লাল রংটা শক্তি বেশি, মানে হেভি বন্দুকের গুলির মতো শক্তি বেশি জন্য লাল রংটাহে অত হাজার হাজার কিলোমিটার বাতাসের অতিক্রম করে এসে আমার পৃথিবী পায়, যার জন্যে আমরা খালি লাল রংটা আমার চোখত ধরা পড়ে, আমরা ওই সময় সূর্যটাক লাল বুলি দেখা পাই। এটাই হল ইয়ের পাশপাকে থাকা সায়েন্স বা বিজ্ঞান। তো আজকের ভিডিও এতটুকু আছে। যদি ভিডিওটা ভাল লাগে, সুন্দর যে একটা তলত কমেন্ট করেন, ভিডিওটা লাইক করেন, আবার আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন এমন এমন মজার মজার টপিকের উপরে ভিডিও পাবার জন্য। তো বাই বাই।